তো এই মুহূর্তে লাস্ট খবর পাওয়া অনুযায়ী একটা খুব গুরুত্বপূর্ণ খবর আছে ঘাটাল নিয়ে, মানে দেবদার ঘাটাল নিয়ে। অনেকেই করে অনেক প্রশ্ন করেছে যে Ghatal plan, Ghatal master plan, Ghatal master plan কবে হবে। তো একটা কথা আমি বলছি, এই মুহূর্তে একটা খবর এসছে যে Khadaan থেকে যেই টাকা, এটা আমি এখনও সত্যি মিথ্যে আমি এটা সঠিক জানি না, তবে আমি খবরটা অনেক জায়গাতেই দেখেছি যে এখান থেকে যেই অর্থটা আর্ন করেছে তার অনেকটা অংশই তিনি দেব, মানে আমাদের সুপারস্টার দেব, উনি ঘাটালের কাজে লাগাবেন। এটা আমি এখনও বলছি না যে আমি সঠিক সঠিক লিঙ্ক এখনও আমার হাতে আসেনি, তবে আমি অনেক জায়গায় দেখেছি এবং যখন কিন্তু খবরগুলো খুব জেনুইনই এটা খবর। আর আমি তোমাদের কাছেও জানতে চাই, এটা সত্যি যদি জেনুইন হয় খুবই ভালো, কারণ ভদ্রলোক তাহলে সবাইকে জবাবে অনেক অনেকেই একই প্রশ্ন করলে চা মানে আমিও কিছু ভিডিও বানিয়েছিলাম, ভিডিওগুলো খুব ভালো ভাইরাল হয়েছিল, তো সেখানে অনেক কমেন্টসে লিখেছিল যে ঘাটাল মাস্টার প্ল্যানটা নিয়ে কিছু বলতে বলো দেবকে। তো ওইটা নিয়ে বলার কারণ ওইটা রাজনীতির দিকে চলে যাচ্ছে, আমি সিনেমার উপর ভিডিও বানাই, রাজনীতি আমি অত বুঝি না, তো ওইটা নিয়ে আমি কেন বলতে যাবো। তবে আমি শুনছি যে এই টাকাটা যে লাভ করেছে সেই টাকাটা উনি এই ব্যাপারে খরচা করবেন। আর আরেকটা গুড নিউজ আছে যে সিঙ্গেল মুভিতে সিঙ্গেল স্ক্রিনে হলের মানে বিজনেস আরও বাড়ছে Khadaan-এর, মানে সিঙ্গেল স্ক্রিনে আরও লোক হচ্ছে। দেবদা যেই না ভিজিট করছে না হল, ধরো ধরো আমাদের আমার বাড়ির সামনে একটা হল আছে, মোটামুটি চলছে, ধরো আজকে দেব এলো, আজকে দেবকে দেখতে হলো প্রচুর লোক হলো, মানে আজকে যে ধর তিনটে শো তিনটে শো হাউসফুল হয়ে গেল, কালকের থেকে সবাই আরও লোক আসছে, যারা যারা আসেনি তারা আরও আসে। দেব যেই হলগুলোতে যাচ্ছে সেখানকার লোক আরও এলাকার লোক এসে হলে দেখছে। তো এইটা একটা খুব ভালো মানে গুড নিউজ বা সংকেত বলতে পারো। তো দেবদা যেটা বলেছে লাস্ট অব্দি যে আগামী দিনে পঞ্চাশ থেকে ষাট কোটি টাকার বিজনেস করবে বেঙ্গলি সিনেমা, কিন্তু আমাদের ঠিকঠাকভাবে এগোতে হবে, সিনেমা হল ভিজিট অবশ্যই করতে হবে। নতুন অনেক হিরো আসছে মার্কেটে, তাদের এখন দেবদা যে একটা জিনিস আমাদের শিখিয়ে দিয়ে গেল, এখন দেখবে কমার্শিয়াল সিনেমা চলবে, দেবদা যে মার্কেটিংটা কী করে করতে হয় খুব ভালো যে মার্কেটিংটা, এই মার্কেটিংটা দেবদা কিন্তু শিখিয়ে দিয়ে গেছেন। ওই মার্কেটিংটা যদি ঠিক মাটা করতে পারে অনেক হিরোই দাঁড়াবে, তাদের সিনেমা চলবে। সে মেন হচ্ছে মার্কেটিং, তোমাকে মানুষের কাছে পৌঁছাতে হবে, তোমার একটা কাজ আসছে, তুমি কী করছো কি মানে কেমন সেটা সেটাকে তোমার দেখাতে হবে মার্কেটিংয়ের মাধ্যমে। তারপরে যদি পঞ্চাশ জন লোক দেখে, তারা যদি বলে হেভি দেখে, তারা আরও একশো জনকে বলবে, একশো জন দেখলে আরও তিনশো জনকে বলবে, তিনশো থেকে আরও পাঁচশো, এইভাবেই তো প্রচারটা হয়। তবে হ্যাঁ, ঘাটাল মাস্টার প্ল্যানে যেটা আমি শুনেছিলাম ওইটা নাকি দেবদা এই ছবি সব এইসব মিটে গেলে, সব যখন এসব সব ঠিকঠাক কমপ্লিট হয়ে যাবে, এর থেকে অনেকটা অংশ নিয়ে ঘাটালের উপর খরচা করবে। আর একটু আমি একটা কথাই বলবো, মানুষটা কিন্তু একটু হলেও মানুষের কথা ভাবে, তোমরা নিজেই দেখেছো ওনার কাজগুলো। আজকে সুমিত গাঙ্গুলি নিজেই বলেছে যে উনি কোনো কাজ পেত না, কিন্তু দেব কিন্তু ওকে কাজ দিয়েছে, যাত্রা করে বেড়াতো। তো সেখানে এই লোকটার উপর একটু তোমরা ভরসা রাখতে পারো যে এই লোকটা অবশ্যই ঘাটালের হয়ে কাজ করবে, এটা আমরাও আশা রাখবো। কিন্তু এটা কোনো রাজনীতি, যেহেতু এটা রাজনীতির পেজ না, বা এটা যেহেতু রাজনীতির বিষয় চলে যাচ্ছে, ওই জন্য আমি এটা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। তবে যেহেতু খবরটা আমি দেখেছি অনেক জায়গায়, সেভেন্টি ফাইভ পার্সেন্টটা জেনুইন নিউজ যে উনি এরকম মানে এরকম কোনো কথা বলেছেন। আর তোমরা যারা জানো আমাকে প্লিজ জানিও, প্রপার যদি সেটার কোনো ইয়ে থাকে, তথ্য থাকে আমাকে নিচে এখানে জানিও, আমি সেটার উপর একটা ভিডিও বানাবো। এই খবরটা এসছে যে ঘাটালের জন্য নাকি উনি লাভের টাকাটা খরচ করবে, তো এটা কি সত্যি? তোমরা যদি কেউ জানো প্লিজ আমাকে কমেন্টসে জানিও। তার এর আরেকটা জিনিস যে উনি যেই কাজটা করলেন একদিকে, এরপরে আগামী দিনে কমার্শিয়াল ছবির মার্কেট আবার উঠবে, আবার দেবজিতের সিনেমা দেখতে সবাই হলে যাবে, সিটি পড়বে, এটা একটা খুব ভালো নিউজ। আর কি বলবো, এটাই হচ্ছে দরকার ছিল।